আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপডেট বাংলা নিউজের সাথে আছে আমি এইচ এম আনোয়ার। আপনাদের প্রেরণার ভালোবাসায় আমরা এগিয়ে চলছি। হযরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম কিভাবে মিশরকে দুর্ভিক্ষের হাত থেকে রক্ষা করল সেই কাহিনী সম্পর্কে আপনাদের আজকে শোনাবো। তার আগে বলে রাখি বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করেই থাকেন thank you so much. Aziz মিশরের মৃত্যুর পর সমগ্র ধনভাণ্ডার হযরত ইউসুফ আলাইহিস সালামের কাছে স্থানান্তরিত হয়। বাদশাহ রাজকীয় দায় দায়িত্ব পরিত্যাগ করে গৃহবাসী হন। তাকে রাজকীয় দায় দায়িত্ব প্রদান করার পর তিনি সমগ্র রাজ্যে উৎপাদিত শস্যের উদ্বৃত্ত অংশ সবই মিশরে এনে একত্র করেন। এইভাবে যে 7 বছর খাদ্যশস্য উৎপন্ন হবে বলে বলা হয়েছিল সে 7 বছর কেটে যায়। তখন জিব্রাইল আলাইহিসসালাম এসে সংবাদ দিলেন, অমুক রাতে অমুক সময় দুর্ভিক্ষ নাজিল হবে। এ সংবাদ শ্রবণ ইউসুফ আলাইহিসসালাম দুর্ভিক্ষ নাজিলের সময়ের জন্য অপেক্ষমান হতে থাকলেন। সময় এসে গেলে তিনি সব খাদ্যশস্য তার কাছে এনে জমা করার নির্দেশ দেন, কেননা আল্লাহর সৃষ্টিকুলের প্রতি কঠিন সময় এসে পড়েছে। দুর্ভিক্ষজনিত বিপদ নাজিলের পর লোকজন সব মিশরের রাজ্যের নিকট এসে জড়ো হয়। তারা এসে শুধু ক্ষুধা ক্ষুধা ধ্বনি উচ্চারণ করে। হযরত ইউসুফ আলাইহিসসালাম যখন অবহিত হলেন লোকজন ক্ষুধায় কষ্ট পাচ্ছে এবং সম্পূর্ণ অক্ষম অসমর্থ হয়ে পড়েছে, তখন যে খাদ্যশস্য তিনি আপৎকালের জন্য জমা করেছিলেন তা লোকজনকে বন্টন করে দিতে শুরু করলেন। এতে লোকদের মাঝে কিছুটা স্বস্তি ফিরে আসে এবং তাদের জীবন রক্ষা পায়। দুর্ভিক্ষ আবাদিত হবার পর থেকে julekha শুধু আজারি শুরু করতে থাকে। যেই তার নিকট গিয়ে ইউসুফ আলাইহিস সালামের নাম বলতো তাকে অনেক টাকা পয়সা এবং উপহার উপঢৌকন দিয়ে বিদায় করত। তার যা কিছু ধন দৌলত সব শেষ এই পথেই লুটিয়ে দেয়। এমনকি সে নিজে নিঃস্ব দরিদ্র এবং দিবারাত্র ইউসুফ আলাইহিস সালামের জন্য কান্নাকাটি করতে করতে বৃদ্ধ দুর্বল হয়ে পড়ে, দৃষ্টিশক্তি বিদায় নিতে শুরু করে, শেষ পর্যন্ত চলৎ শক্তি রহিত হয়ে পড়ে। দাসীরা প্রতিদিন তাকে ডুলিতে বসিয়ে ইউসুফ আলাইহিস সালামের গমনাগমনের পথের মাথায় বসিয়ে রাখত, যাতে ইউসুফ আলাইহিস সালামের ঘোড়ার পায়ের আঘাতে উড়ন্ত ধুলি চোখে নিক্ষিপ্ত হয়ে সান্ত্বনা লাভ করতে পারে। কিছুদিন বিরহ ব্যথা এভাবে julekha ঝরে পড়ে ছাই ও ভস্ম হতে থাকল। হযরত ইউসুফ আলাইহিস সালাম বাদশাহীন প্রভাব প্রতিপত্তি শান শৌকত জাঁকজমক এমন ছিল যে যখন তিনি ঘোড়ায় আরোহণ করে বের হতেন তখন 40,000 বর্ম পরিহিত সশস্ত্র যুবক, 4,000 স্বর্ণের কোমরবন্ধ পরিহিত এবং 1,000 চৌকস যুবক তার সঙ্গে চলত। কথিত আছে, একদিন ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম সরোয়ার হয়ে ঘুরতে ফিরতে সে রাস্তায় এসে পড়েন যে রাস্তায় মাথায় ইউসুফের দর্শন লাভের আশায় julekha অবস্থান করেছিল।
ইউসুফ আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পেয়ে দাসীরা জুলেখাকে সংবাদ দেয় যে ইউসুফ এখানে এসেছে। একথা শুনতেই julekha হন্তদন্ত হয়ে দৌড়ে এসে ইউসুফ আলাইহিস সালামকে ডাকতে থাকেন, হে সম্মানী দয়ালু জনের পুত্র, সম্মানিত দয়ালু, একটুখানি থামুন, এই বৃদ্ধা দুর্বলার দুঃখজনক কাহিনী একটু শুনে যান। এই আহ্বান শুনতে ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম সেখানে ঘোড়া থামান। জুলেখাকে বলেন, হে julekha, তোমার এ কী অবস্থা? তোমার রূপ সৌন্দর্য লাবণ্য কোথায় গেল? julekha উত্তর করল, তোমার প্রেম শক্তি সব কিছু জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করেছে। তিনি জিজ্ঞেস করলেন, তোমার সেই প্রেমার শক্তি কি অদ্যাবধি বিদ্যমান রয়েছে? julekha বললেন, হ্যাঁ ইউসুফ, আজ 40 বছর অবধি এই অগ্নি স্ফুলিঙ্গ আমার হৃদয় জগতে দিক দিক করে জ্বলছে। তোমার প্রেমাশক্তিতে আমি জ্বলে পুড়ে বরবাদ হয়েছি। ইউসুফ আলাইহিস সালাম জুলেখার এই হৃদয় বিদারক কাহিনী শুনে অবস্থা দর্শনে ঘোড়ার পৃষ্ঠে হতে অবতরণ করলেন। julekha, তুমি আমার রব, সৃষ্টিকর্তা, পালনকর্তা আল্লাহর প্রতি ঈমান আনো। julekha তৎক্ষণাৎ দ্বীন ইসলাম কবুল করার সম্মানে ভূষিত হন। ইসলাম গ্রহণের পর ইউসুফ আলাইহিস সালাম জুলেখাকে জিজ্ঞেস করলেন, julekha, তুমি আমার থেকে কি আশা করছো? julekha বলল, তুমি দোয়া করো যেন আল্লাহ তাআলা আমার পূর্বকার রূপ সৌন্দর্য, সেই বয়স ও দৃষ্টিশক্তি দান করে, যাতে অবশিষ্ট জীবন তোমার খিদমতে এবং আল্লাহর ইবাদতে অতিবাহিত করতে পারি। জুলেখার কথা ইউসুফ আলাইহিস সালাম মাথা ঝাঁকিয়ে চিন্তা করতে থাকেন। তৎক্ষণে ওহী আসে, হে ইউসুফ, তুমি কি চাও এক্ষুনি চাইতে পারো, তোমার দোয়া কবুল হবে। ওই ওহী নাজিলের পর ইউসুফ আলাইহিস সালাম 2 রাকাত শুকরানা নামাজ আদায় করে সেজদায় পতিত হন এবং জুলাইখার জন্য দোয়া করতে থাকেন। তিনি তখনও সেজদা থেকে মাথা ওঠান নাই। julekha ডেকে বলল, ইউসুফ, সেজদা থেকে মাথা ওঠাও, তুমি যা প্রার্থনা করছো তা অর্জিত হয়েছে। জুলেখার ডাকে সেজদা থেকে মাথা উঠিয়ে ইউসুফ তার প্রতি তাকান। দেখলেন আল্লাহ রূপ সৌন্দর্য লাবণ্য এবং দৃষ্টিশক্তি পূর্বের চাইতে দ্বিগুণ দান করেছেন। julekha নিজের চেহারা দর্শনে আল্লাহর শুকর আদায় করেন, এতে তার আল্লাহর প্রতি ঈমান বৃদ্ধি পায়। এরপর julekha হযরত ইউসুফ আলাইহিস সালামের প্রতি বিন্দুমাত্র খেয়াল না করে তথা হতে চলে যেতে থাকেন। তিনি পিছন থেকে ডেকে বলেন, julekha, আমাকে রেখে কোথায় যাচ্ছ? সে বলল, যিনি আমাকে এমন সুন্দর সুদর্শন চেহারা, যৌবনার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছেন, তাকে রেখে এই নশ্বর জীবনের ফাঁদে পড়ে কেন নিজেকে ধ্বংস করব? তার প্রতি ধ্যান খেয়াল নিয়োজিত করা উচিত। কথিত আছে, ইউসুফ আলাইহিস সালাম আগ্রহ দেখালেও julekha নির্লিপ্ত থাকে। julekha গৃহে প্রত্যাবর্তন করে নির্দিষ্ট স্থানে অবস্থান গ্রহণ করে এবং ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম তাকে বিয়ের প্রস্তাব সহ লোকজন পাঠান। কিন্তু julekha আল্লাহ তাআলার শুকর আদায়ে নিবিষ্ট মনে এবাদতে লেগে থাকেন। এভাবে 40 দিন গুজরে যায়। এ সংবাদ মিশর রাজ রায়ানের গোচরীভূত হলে তিনি julekha র কাছে ইউসুফের বিয়ের প্রস্তাব পাঠান। julekha বিয়ের প্রস্তাব কবুল করেন। রাজরাজরা শাসক প্রশাসকদের যেভাবে বিবাহোত্তর বিভিন্ন অনুষ্ঠান হয়ে থাকে, ইউসুফ আলাইহিস সালাম এবং julekha র বিয়েতেও তা হয়। পূর্বে বিয়ে করা সত্ত্বেও julekha ছিলেন কুমারী। অনেকদিন পর হযরত ইউসুফ আলাইহিস সালামের অতীত দিনের অবস্থা সম্পর্কে জিজ্ঞাসা করলে তিনি জবাব দেন, আজিজ ছিল দুর্বল পুরুষ, পক্ষান্তরে আমি ছিলাম পরিপূর্ণ যুবতী। এ সময় স্বামী স্ত্রীর মাঝে যে সম্পর্ক স্থাপিত হবার কথা তা হয় নাই। এখন থেকে ইউসুফ julekha র সংসার যাত্রা শুরু হয়। তাদের দুইটি পুত্র সন্তান জন্ম হয়। বাদশাহ রায়ান বার্ধক্য হেতু যাবতীয় রাজকীয় বিষয়, রাজ্য রাজত্ব ইউসুফ আলাইহিস সালামের দায়িত্বে এর পূর্বে সমর্পণ করেছিলেন। ইউসুফ আলাইহিস সালামের আল্লাহর সৃষ্টির তত্ত্বাবধান করতে থাকেন। দুর্ভিক্ষ সমগ্র মিশর এবং আশেপাশের রাজ্যগুলিতে ছড়িয়ে পড়ে। এই সময় ইউসুফ আলাইহিস সালামের নির্দেশক্রমে প্রয়োজনীয় খাদ্যশস্য প্রজা সাধারণের কাছে বিক্রি করা হতো। তিনি নিঃস্ব গরিব প্রার্থীদেরকে যথেষ্ট দান করতেন। ইতিমধ্যে দুর্ভিক্ষের করাল গ্রাস ভয়ঙ্কর মূর্তি ধারণ করে। এ সময় এক মণ খাদ্যশস্য 2 দিনারে বিক্রি করে হতে থাকে। দুর্ভিক্ষের করাল গ্রাসে পতিত মানুষজন চতুর্দিক থেকে মিশরে এসে জড়ো হয়। স্থানীয় অধিবাসীরা এই পরিস্থিতি দর্শনে বলতে লাগলো, খাদ্যশস্য যেন অন্যদের নিকট বিক্রি করা না হয়, তাহলে আমাদের অভুক্ত অবস্থায় থাকতে হবে। হযরত ইউসুফ আলাইহিস সালাম বললেন, দেখো, আল্লাহর সমগ্র সৃষ্টিকুলই এতে অধিকার রয়েছে। তাদেরকে না দেওয়া হলে তারা অভুক্ত ক্ষুধার্ত থাকতে হবে। সুতরাং তাদেরকে প্রয়োজনীয় খাদ্যশস্য দেওয়া অত্যাবশ্যক। তাদেরকে বঞ্চিত রাখা গুনাহের কারণ হবে। স্থানীয়দেরকে এইসব কথাবার্তা বলে বুঝিয়ে তাদের কাছে প্রয়োজনীয় খাদ্যশস্য বিক্রি করতেন। এমনকি রাজ্যব্যাপী কারো হাতে দেরহাম দিনার অর্থকড়ি কিছুই ছিল না। খাদ্যশস্যের মূল পরিশোধের মাধ্যমে সবাই রাজভাণ্ডারে এসে জমা হয়েছে। দুর্ভিক্ষের দ্বিতীয় বছরে মানুষ সব চতুষ্পদ জন্তু খাদ্যশস্যের মূল্যের উপর বিনিময়ে ইউসুফ আলাইহি ওয়াসাল্লামের নিকট বিক্রিত হয়। তৃতীয় বছর মানুষের সব বাদী দাসী খাদ্যশস্যের মূল্যের বিনিময়ে ইউসুফ আলাইহিস সালামের আয়ত্তে আসে। চতুর্থ বছর কাপড় চোপড়, ঘর গৃহস্থালির আসবাবপত্র সব কিছু খাদ্যশস্য সংগ্রহের জন্য বিক্রি করে দেয়। পঞ্চম বছর তারা সব কৃষি জমি বিক্রি করে। ষষ্ঠ বছর লোকেরা খাদ্যশস্যের মূল্যের বিনিময়ে তাদের ছেলে মেয়েদেরকে ইউসুফ আলাইহিস সালামের উপর হস্তে সমর্পণ করে। সপ্তম বছর নিজেদেরকেই ইউসুফ আলাইহিস সালামের নিকট বিক্রি করে খাদ্যশস্য ক্রয় করেন। এইভাবে সমগ্র মিশর এবং আশেপাশের এলাকাসমূহের সব লোকজন তাদের বাদী, দাসী, চাকর বাকর সহ ইউসুফ আলাইহি ওয়াসাল্লামের রাজকীয় মালিকানা এসে যায়। পরিস্থিতি দর্শনে লোকজন তাজ্জব বনে যায়। এত বড় বাদশাহ অদ্যাবধি না কেউ দেখেছে আর না শুনেছে। ইউসুফ আলাইহিস সালাম মানুষজনের নিঃস্ব নিরুপায় অবস্থা দর্শনে বাদশাহ রাহেন ইবনে ওয়ালিদকে বললেন, বিদ্যমান পরিস্থিতি সত্ত্বেও আল্লাহ যে করুণা করেছেন তার শুকর আদায় করা অসম্ভব। রায়ান বললেন, আপনার কথা যথার্থ। আপনি মানুষজনের জন্য যা ভালো মনে করবেন তাই করুন। এই ব্যাপারে আপনি পূর্ণ ক্ষমতাপ্রাপ্ত। বাদশাহ রায়ানের পরিপূর্ণ স্বীকারোক্তির পর তিনি মিশরের লোকজনকে আল্লাহর দিকে আহ্বান করেন। আর যা কিছু মাল সামগ্রী খাদ্যশস্যের মূল্য বাবদ তার রাজকীয় ভাণ্ডারে এসে জমা হয়েছিল সব কিছু পূর্বের মালিকদের ফিরিয়ে দেন। বর্ণিত আছে, দুর্ভিক্ষ চলাকালে ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম কখনই পরিতৃপ্ত হয়ে খেতেন না। এইভাবে তিনি দুর্ভিক্ষ কবলিত মানুষের প্রতি সহমর্মিতা প্রকাশ করতেন। লোকেরা জিজ্ঞেস করলেন, আপনি পরিতৃপ্ত হয়ে খান না কেন? আপনার রাজ্যে খাদ্যশস্যের এমন স্তূপ পড়ে আছে, অথচ আপনি ক্ষুধার্ত থাকেন। তাদের কথার উত্তরে ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি ভয় করছি পরিতৃপ্ত খেয়ে গেলে ক্ষুধার্ত পিপাসার্তকে ভুলে যাব। নেতৃত্ব কর্তৃত্বের পদে সমাসীনদের জন্য এটা কোনোভাবে সমীচীন নয়। আমার পরিচালনাধীন লোকজনকে অভুক্ত রেখে আমি যদি পেট ভরে খাই, তবে আল্লাহর দরবারে কী জবাব দিব? দুর্ভিক্ষের সপ্তম বছরে 40 দিন থাকতেই জমাকৃত সব খাদ্যশস্য নিঃশেষ হয়ে যায়। মানুষজন ক্ষুধায় অস্থির হয়ে ইউসুফ আলাইহিস সালামের নিকট এসে নিজেদের ফরিয়াদ জানায়। তিনি লোকজন অবস্থা দর্শনে খুবই অস্থির বিচলিত হয়ে পড়েন। তিনি অর্ধরাতে উঠে আল্লাহর দরবারে ফরিয়াদ জানাতে লাগলেন, ইয়া রাব্বুল আলামিন, তোমার বান্দারা ক্ষুধায় মৃতপ্রায়। যদি তুমি রহম না করো তাহলে যে কোনো সময় সবাই ধ্বংস হয়ে যাবে। ইউসুফ আলাইহিস সালামের দোয়া মোনাজাত আল্লাহর ফরিয়াদ রহমত নাজিল হয়। আল্লাহর দরবার হতে আওয়াজ এলো, ইউসুফ, তুমি আমার অতি প্রিয়জন, কোনো চিন্তা করো না। আমি তোমার চেহারাকে মানুষের খাদ্য বানাবো। তোমার চেহারা দর্শনে মানুষ পরিতৃপ্ত হবে, ক্ষুধা তৃষ্ণার কথা ভুলে যাবে। তোমার রূপ সৌন্দর্য দর্শনে তাদের খাদ্যের প্রয়োজন মিটে যাবে। সুতরাং তারা আর ক্ষুধাজনিত কষ্ট অনুভব করবে না। অতএব আল্লাহর নির্দেশক্রমে ইউসুফ আলাইহিস সালাম ময়দানে গিয়ে স্বীয় মুখমণ্ডলের পর্দা উঠিয়ে সবাইকে দেখতে দেখাতে থাকেন। আল্লাহর রহমতে তার চেহারা দর্শনেই মানুষজনের ক্ষুধা তৃষ্ণা দূরীভূত হতে থাকে। তাদের খাবার প্রয়োজনে আল্লাহ তাআলা তার চেহারা দর্শনের মাধ্যমে পূর্ণ করে দেন। দুর্ভিক্ষের 7 বছরের শেষ 40 দিন এভাবেই কেটে যায়। অষ্টম বছর দেশে প্রচুর ফসল উৎপন্ন হয়। মানুষ দুর্ভিক্ষের বিভীষিকা থেকে নাজাত পায়। বর্ণিত আছে, এক জন্মান্ধ বালককে ইউসুফ আলাইহিস সালামের নিকট উদ্দেশ্যে আনা হয় যে তিনি দোয়া করলে তার চোখ ভালো হয়ে যাবে এবং সে দেখতে পাবে। বালকটি তার কাছে আনা হলে তিনি চেহারার পর্দা উঠিয়ে দেন। তার চেহারা দর্শনে আল্লাহর অনুগ্রহে জন্মান্ধ থেকে বালকটির চোখ ভালো হয়ে যায়। আজ এই পর্যন্তই। এতক্ষণ পাশে থাকার জন্য সকলকে ধন্যবাদ।